ট্রেন্ডে গা ভাসানোর আগে অবশ্যই একবার ভেবে দেখো যে এই ট্রেন্ডে তুমি গা ভাসাচ্ছ সেটা কি আদৌ সঠিক পথ বা সঠিক জিনিস কি তুমি করছো। দেখো, শ্রাবণ মাসে সবাই শ্রাবণ মাসটা পালন করবে বলে সবুজ চুড়ি পরছো হাতে, এবং কেউ কেউ বলছো এটা আমার প্রিয় মানুষ গিফট করেছে, আমার বয়ফ্রেন্ড গিফট করেছে, আরো অনেক কিছু এক্সেট্রা। তো ব্যাপারটা হচ্ছে এই সবুজ চুড়িটা পরার একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা দিন আছে, সাথে এর পালন আছে, কিছু কিছু নিয়ম কানুন মেনে এই সবুজ চুড়ি পরতে হয়। সাথে তোমার আরো অনেকজনকে এই চুড়ি গিফট করতে হয়। সবই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আর কোনো আনম্যারিড মেয়ে যদি পরে থাকো, তোমাদেরকে বলবো এক্ষুনি ভগবানের কাছে ক্ষমা চেয়ে সেই চুড়ি খুলে ফেলো। দেখো, আমিও সেই ট্রেন্ডে গা ভাসাবো বলে সবুজ চুড়ি পরেছিলাম, তবে আমিও দেখো আমার হাত এখন ফাঁকা, আমি খুলে ফেলেছি। কারণ যখন আমি এর সম্পর্কে জানলাম তখন আমি নিজে থেকেই ভগবানের কাছে ক্ষমা চেয়ে এটা খুলে ফেলেছি। মা পার্বতী যখন আরাধনা করেছিলেন, তপস্যা করতেন, তখন তিনি সবকিছু সবুজ সবুজ পরতেন এবং সবুজ সবকিছু জায়গা মধ্যে পুরো ব্যাকগ্রাউন্ডটা তার সবুজ থাকতো, তার মধ্যে তিনি পরতেন। এবং এই শ্রাবণ মাসটাই হচ্ছে মহাদেবের জন্ম মাস। তো আর মহাদেবের প্রিয় রং হচ্ছে সবুজ। তো সেই সব কিছু সবুজ জিনিসের মধ্যে তোমরা মনে করো যে সবুজ চুড়িটা পরা উচিত বা সবুজ কাচের চুড়ি। এবার এই সবুজ কাচের চুড়ি পরার কিছু নিয়ম আছে। প্রথম কথা হলো, সধবা মানুষ, কোনো বিয়ে হওয়া সধবা মেয়ে এই কাচের চুড়ি পরতে পারবে। সাথে তিনি পরতে পারবেন শুক্রবার এবং রবিবার, ঠিক বিকেলের আগে, মানে সন্ধ্যের আগে পরতে হবে কাচের চুড়িটা। সাথে তোমার আরো পাঁচজন সধবা স্ত্রীকে পরাতে হবে কাচের চুড়ি। এবং এই কাচের চুড়ি পরে থাকা অবস্থায়, মানে তুমি যতক্ষণ পরে থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত তোমাকে নিরামিষ খাবার খেতে হবে। কোনো রকম মাছ, মাংস, ডিম, আঁশ তোমরা খেতে পারবে না। তাই যারা যারা ভাবছো যে আমার প্রিয় মানুষ গিফট করেছে, আমার বয়ফ্রেন্ড গিফট করেছে বা কিছু, আমি সবুজ চুড়ি পরে নিই, বা আমি শ্রাবণ মাসে জল ঢালতে যাবো আমি সবুজ চুড়ি পরে নিই, এইরকম ট্রেন্ডে গা ভাসানোর আগে অবশ্যই একবার কিন্তু ভেবে দেখো। কারণ ভারতীয় নিয়মে কিছু শাস্ত্রবিধি আছে আর আমরা সেগুলো সবকিছুই মেনে চলি। আমাদের সনাতনী ধর্মে কিছু শাস্ত্রবিধি আছে, আর এই শাস্ত্রবিধি যদি পালন করতে না চাও তাহলে কিন্তু অবশ্যই হিতে বিপরীত হতে পারে।
সেই সূত্রে ভগবান তোমার প্রতি রুষ্ট হতে পারেন। তাই এই সকল নিয়ম যদি মেনে সবুজ চুড়ি পরতে চাও, ঘরে লক্ষ্মীশ্রীকে আনতে চাও, সেই সব কিছু মেনে পড়ো, তাতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। এবং এই গোটা শ্রাবণ মাসটা নিরামিষ আহার গ্রহণ করো। নিরামিষ আহার এই গোটা শ্রাবণ মাসটা গ্রহণ করলে মহাদেব সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, মনস্কামনা পূর্ণ করেন। আমি যেহেতু নিরামিষ খাবার গ্রহণ করছি না এবং আমি সোমবারটা পালন করি ঠিকই, বাট আমি এখনো বিবাহিতা না, সেই জন্য আমি কিন্তু সবুজ চুড়ি খুলে ফেলেছি। তাই আমার মতন যারা আছো তারা কিন্তু সবুজ চুড়ি খুলে ফেলো।